আসসালামু আলাইকুম, আমি Monira Munni, M M cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো জর্দা সেমাই বা শুকনো সেমাই রান্নার রেসিপি। এজন্য আমি এখানে এক প্যাকেট দুইশো গ্রাম পরিমাণ সেমাই, আর প্যাকেট খোলার আগে সেমাইটা দুই থেকে আড়াই ইঞ্চি করে ভেঙে নিয়েছি। এতে করে রান্নার সময় কিছুটা ভেঙে যাবে, কিছুটা আস্ত থাকবে, আর রান্নার পরে সেমাইটা খুবই ঝরঝরে থাকবে। রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ ঘি অ্যাড করে নিলাম। আর এই রান্নাটা অবশ্যই ঘিয়ে রান্না করে নিলে খুবই স্বাদ হয়। যদি চান সয়াবিন তেল দিয়েও ভেজে নেওয়া যায়। ঘিয়ের ভাজার একটা ঘ্রাণ থাকে আর স্বাদটাও কিন্তু অনেক লোভনীয় থাকে। ঘিয়ের সাথে অ্যাড করে দিলাম একটা এলাচ মুখ ফাটিয়ে, দুই টুকরো দারচিনি, তেজপাতা, কিছুটা বাদাম এক কাপ পরিমাণ, নারিকেল হালকা আছে ভেজে নিয়েছি। এরপরে সেমাই অ্যাড করে দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এভাবে হালকা আছে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। স্বাদ মতো চিনি, পাউডার দুধ অ্যাড করে নিয়েছি। এরপরে উপকরণটা আবারও হালকা আছে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট এভাবে হালকা আছে সেমাইয়ের সাথে চিনি, পাউডার দুধ মিলিয়ে ভেজে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এরপরে দুই থেকে আড়াই মিনিট রান্না করে নিব আর চুলা থেকে এরপর নামিয়ে নিব। এরপরে ঠান্ডা করে নিতে হবে। কিছুক্ষণ ফ্যানের বাতাসে রেখে দিলেই কিন্তু সেমাইটা পারফেক্টভাবে ঝরঝরে হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগবে। এভাবে ঘিয়ে ভাজা জর্দা সেমাই আপনারা তৈরি করে দেখতে পারেন বাসায়। যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন। এতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে।
একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। এ পর্যায়ে একটু আলতো হাতে নাড়াচাড়া করে চেক করে নিয়ে যখনই দেখবেন প্যান থেকে পানিটা শুকিয়ে গেছে, এ পর্যায়ে চুলার জাল অফ করে দিব। তেজপাতা, দারচিনি, এলাচ তুলে নিলাম। ঠান্ডা করে এবার একটা পাত্রে পরিবেশন করে নিলাম। কিছুটা সেমাই চামচে তুলে দেখিয়ে দিলাম। সেমাই কিন্তু একবারই আস্ত আস্ত ভাব আছে, কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে। এবার পরিবেশন করে যে যেখান থেকে ভিডিও শেষ পর্যন্ত সাথেই ছিলেন, অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। কতটা পারফেক্টভাবে কুক হয়েছে।